আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু readymade Jaipuri three piece. Jaipuri three piece মার্কেটে অনেক দেখবেন, বাট রেডিমেড প্রিমিয়াম জয়পুরিটা এটা কিন্তু অন্য কোথাও পাবে না। প্যাটেলের মধ্যে আছে, তারপরে সুন্দর সুন্দর কালেকশন আছে। তবে এগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এই কালারটা দিয়ে শুরু করি। এটার মধ্যে চারটা কালার, খুবই সুন্দর, একদম নতুন ডিজাইন জয়পুরের মধ্যে। এটার প্রিন্ট দেখলে জাস্ট মাথা খারাপ হয়ে যাবে। দেখুন কি চমৎকার প্রিন্ট। আর রেডি ভার্সন তো আপনারা মার্কেটে কোথাও পাবেন না, এবং শুধু রেডি ভার্সন বললে ভুল হবে, একদম টেইলার মেকিং। সো এটা গলাতেও সেম ডিজাইন হবে, সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে, প্যান্ট কাট সালোয়ার হবে। এগুলো বডি সাইজও আছে আপনাদের। হ্যাঁ, বডি সাইজ পাবে হচ্ছে 36 থেকে 46, সরি 38 থেকে 46, 38 থেকে 46 বডি সাইজ পাবেন।
38, 38 থেকে 46।
আর ওড়না দেখুন কত বড় ওড়না, একদম নামাজি ওড়নাটা। তো ভাই এটার দাম কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে 1050।
1050। এটার কালার কি হবে আমরা দেখাচ্ছি, অনেকগুলো কালার হবে। প্রাইস পড়বে হচ্ছে 1050 টাকা।
50 টাকা।
এই যেটা হচ্ছে আপনার জামাটা, কি সুন্দর কালার ভিউয়ার্স, অনলি 1050-এ রেডিমেড জয়পুরি, তো আবার এত সুন্দর কাস্টমাইজ ডিজাইন, সাথে সেম সালোয়ার থাকছে, সালোয়ারের নিচেও ডিজাইন করা, প্যান কার্ড সালোয়ার, এবং ওড়না বড় ওড়না হবে। প্রাইসটা তো সেম 1050 টাকা।
হ্যাঁ, 1050।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা একটা কালার হবে ব্লুর মধ্যে, অনেক বেশি সুন্দর। এটা মনে হয় বড় সাইজটা, তাই না? হ্যাঁ, এটা হচ্ছে 46 সাইজটা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এগুলো সব 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই রেডি ভার্সনটা মার্কেটে মাত্র 1050-এ কোথাও পাবেন। আপনারা আনস্টিচটাই কিন্তু 1000-1200 দিয়ে কিনেন এই সেমটার, বাট ভাইরা হোলসেলার বলে আপনাদের রেডিটা দিতে পারছে মাত্র 1050, তাই না?
50 টাকা।
এটা হচ্ছে অলিভ কালার, একটু ওপেন করে দেখেন ভাই জামাটা, অলিভ কালার। এই যে অলিভ কালারটা খুবই সুন্দর। আর প্রিন্টটা মনে হয় জয়পুরিতে একদম নতুন আসছে না, এই টাইপের প্রিন্ট কিন্তু একদমই লেটেস্ট।
হ্যাঁ, নতুন ডিজাইন এটা।
প্রাইস পড়ছে মাত্র 1050 টাকা রেডিটা।
50 টাকা।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট একটু রেডটা দেখাই। রেডের মধ্যে আপনারা দুইটা অপশন পাবেন, এটাও খুবই সুন্দর। দেখুন জাস্ট, এই যে এটা মনে হয় জয়পুরি প্যাটেলটা না, একদম প্রিমিয়ামটা। এই যে হাতে এরকম ডিজাইন আছে, গলায় ডিজাইন আছে, তারপরে জামার নিচে প্যানেল করা, সালোয়ার প্যান কাটিং হবে, সালোয়ারের নিচেও ডিজাইন থাকছে। আর ওড়নাটা বিশাল বড় হবে, দেখুন বিশাল বড় একটা ওড়না, প্রিন্টের ওড়না। এটার দামটা পড়বে 1050।
1050।
রেডের মধ্যে আপনারা প্রিন্ট পাচ্ছেন দুইটা, এই যে প্রিন্ট হবে দুইটা, প্রাইস থাকবে হচ্ছে সেম 1050।
50।
এই যেটা হচ্ছে কলকা প্রিন্টটা, সাথে সালোয়ার না একই রকম হবে, প্রাইস পড়বে সেম 1050। সালোয়ার আছে, ওড়না আছে, প্রাইস সেম 1050। ওড়নাটা হবে বড় ওড়না, দামটা একই থাকবে মাত্র 1050 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে ব্ল্যাকটা, তাই না? ব্ল্যাকের মধ্যে আপনারা অপশন পাবেন চারটা, ওড়না একটাই হবে, শুধু আপনার জামার প্রিন্টগুলো চেঞ্জ হবে। গলায় যে সেম ট্রায়াঙ্গেল ডিজাইন, হাতায় ট্রায়াঙ্গেল ডিজাইন, জামার নিচে এরকম প্যানেল করা দামানের পোর্শনে, সালোয়ার প্যান্ট কাটিং হবে, নিচে এরকম সুন্দর ডিজাইন থাকছে, আর ওড়নাটা হবে বড় ওড়না প্রিন্টের। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 1050।
1050। এটাও 1050।
এই যে মাত্র 1050। কালার দেখিয়ে দিচ্ছি। কালার বলতে কি ব্ল্যাকের উপরে প্রিন্টগুলো শুধু চেঞ্জ, খেয়াল করবেন শুধু জামার প্রিন্টগুলো চেঞ্জ, প্রত্যেকটার সালোয়ার একই থাকবে। এই যে এটা একটা আছে, এটার সাথে ওড়না এটাই হবে। প্রাইসও তো সেম না, 1050।
হ্যাঁ, 50।
এই যে ওড়না এটাই হবে 1050-এ। বাকিগুলো দেখাচ্ছি, শুধু আপনার জামার প্রিন্টটা চেঞ্জ, খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন শুধু জামার প্রিন্টটা চেঞ্জ, প্রাইস পড়বে 1050, তাই না?
জি।
1050। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রত্যেকটার সাথে গোল্ডেন কম্বিনেশন, দামটা সেম 1050। আরেকটা হবে এটা ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটা চেঞ্জ আছে, এটাও সেম দামই থাকবে 1050। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম প্রাইস 1050 টাকা, অনলি 1050। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটাও খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে তিনটা কালার হবে। এটা কি নতুন আসছে না?
হ্যাঁ, নতুন।
এটাও নতুন আসছে। এই যে গলায় লেস ওয়ার্ক হবে, হাতায় খুব সুন্দর ট্রায়াঙ্গেল করে ডিজাইন করা আছে, আর জামার নিচে কিন্তু প্যানেল করা, লেস ওয়ার্ক হবে। সালোয়ার প্রিন্টের মধ্যে প্যান কাট সালোয়ার হবে, আর ওড়নাগুলো বিশাল বড় নামাজি ওড়না। এই যেটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1050।
এটাও সেম 1050। প্রত্যেকটা নামাজি ওড়না, 46 পর্যন্ত বডি সাইজ, বুঝতেই পারছেন, 1050। কালার দেখাবো আপনাদেরকে। এই যেটা একটা কালার আছে সেম 1050 টাকা। এই যে অনলি 1050-এ, সাথে সালোয়ার কিন্তু পেয়ে যাবেন সেম সালোয়ার আছে এবং ওড়না বড় ওড়না, সেম দাম 1050 টাকা, সেম প্রাইস পড়বে 1050-এ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আরেকটা কালার হবে এইটা, একই দাম 1050-এ। এটা মনে হয় গ্রিন না? হ্যাঁ গ্রিন, 1050 টাকা, সালোয়ার সাথেই থাকবে, মাত্র 1050-এ। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট হচ্ছে মেরুনের মধ্যে আপনার অপশন দুইটা পাবেন। এই যে মেরুনের মধ্যে দুইটা অপশন, গলায় এই যে সিম ডিজাইন লেস ওয়ার্ক থাকবে, হাতায় সেম ডিজাইন করা আছে এবং জামার নিচে কিন্তু প্যানেল করা, সালোয়ার প্যান কাটিং এর নিচে এরকম ডিজাইন করা আছে। আর ওড়নাটা হবে বড় ওড়না, কিছুটা ব্ল্যাকটার মতো, ওড়নাটা একই, ব্ল্যাকটার এটা সেম, শুধু হচ্ছে আপনার কালারটা চেঞ্জ, প্রিন্ট একই থাকবে। দাম কত হবে এটা?
1050।
1050। এই যে এটা আরেকটা প্রিন্ট থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়নাটা একই ওড়না থাকবে, প্রাইস পড়বে হচ্ছে 1050 টাকা।
50 টাকা।
একদম রেডি আছে, সাইজ আছে আপনার 38 থেকে 46, নিতলা স্বাস্থ্য ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইসলামগঞ্জ 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।